বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন এবং সকল প্রবাসীদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সকলে ভালো আছেন, সুস্থ আছেন তো মামা? পরে পস্তাইলে কিন্তু আর হবে না, তাই পরে পস্তাইয়া কোনো লাভ নাই। অনলি ওয়ান টোটাল আর অনলি ওয়ান সেট। আর আমি টোটাল ওপেন করে দিয়ে গেলাম। এই যে দেখুন, টোটাল ওপেন করে দিয়েছি। কয়টা টোটাল? পাঁচটা টোটাল। পাঁচটা টোটালে only one set, only one total. তো যাদের মামা গেম লাগবে তারা আমার এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্টাক্ট করে নাম্বার নিয়েও আলোচনা এবং সাপেক্ষে। যাই হোক মামা, পরে পস্তালে আর পারবে না, তাই পরে আর পস্তাইও না, পরে পস্তাই লাভ নাই। হ্যাঁ, পরে পস্তাই কি হবে লাভ? তাই জলদি করে আসো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।